আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের সকলকে জানাই লেটেস্ট শপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা যারা খামারি ভাই আছেন, ছাগল এবং গরু পালন করেন, তো আপনারা চান একটি ভালো পরিমাণের মেশিন। তো সেসব কাস্টমারদের কথা আমরা চিন্তা করে সরাসরি চায়না থেকে এই মেশিনগুলো ইম্পোর্ট করে নিয়ে আসছি। তো স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এলোমেলো আটিযুক্ত খড়, ঘাস, বিচালি কাটার মেশিন। তো এই মেশিনগুলো দিয়ে আপনারা প্রতি ঘন্টায় দুই হাজার থেকে পঁচিশশো কেজি খড় ঘাস হিউজ পরিমাণ কেটে থাকবে এই মেশিনগুলো দিয়ে। তো এই মেশিনগুলো নষ্ট হওয়ার তেমন কিছু নাই, ভালো কোম্পানির ওয়ারেন্টিযুক্ত মোটর থাকছে। আর এই মেশিনটা হচ্ছে C two ক্ষেপণাস্ত্র, ঠিক আছে, কনভেয়ার বেল্ট সিস্টেম। আপনার ঘাস মনে করেন যে বেল্টের মাধ্যমে টেনে নিয়ে আপনার আপনার ঘাস কাটে আর কি। আর এই মেশিনগুলো দিয়ে আপনারা যে লং এবং শর্টে কাটতে পারবেন, ছাগল এবং গরুর খাদ্য তৈরি করতে পারবেন। তো এই মেশিনগুলো আপনার চারটি ব্লেড থাকছে, ঠিক আছে, আপনারা ছাগল এবং গরুর খাদ্য করতে পারবেন এই মেশিনগুলো দিয়ে। তো এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিনগুলো পাঠাই দিই। আর আমাদের শোরুমের ঠিকানা মেহেরপুর জেলা নূরপুর বাজার। অনেক ভাইরা বলে ভাই মেহেরপুরটি কোথায়? এটা ভাই আপনার কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গার পাশের জেলা, ঠিক আছে। তো আমাদের স্টকে এই মেশিনগুলো অ্যাভেলেবেল আছে, যদি প্রয়োজন হয় ফোন দিবেন।